জয় মা দুর্গা। বাংলার দিলে বর্গে ইন্ডিয়া রে।
আল্লাহ।
ই রে একটা রান নিছে রে।
রান আছে, রান আছে।
এ দেখ দি বাংলাদেশ টাউটি যে কি হচ্ছে।
উমা গো মা গো মা গো মা।
ভাই,
জয় মা দুর্গা আইছে বাবা, মা দুর্গা আইছে।
ভাই ভাই আজ ম্যাচটা ছাড়িয়ে দেন ভাই।
এ কে তুই?
আল্লাহ আল্লাহ, আজ বাংলাদেশ জিতেই দাও আল্লাহ। আল্লাহ গলামালা উগে যেতেছে আল্লাহ, একটু পরে খেল আল্লাহ আল্লাহ
আল্লাহ।
আজ বাংলাদেশ যেতেই যাওয়া যাবে না, ইন্ডিয়া যেতে লাগবে। হরে কৃষ্ণ হরে রাম, জয় পেন্নাম। আজ ইন্ডিয়া দেখতে দেখতে বাংলাদেশ দেখতে পারবে না। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ। মা দুর্গা দিতেই দাও আজ ইন্ডিয়া রে আল্লাহ।
ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া ভাই, ভাই,
উমা গো মা গো মা গো মা। জয় মা দুর্গা আইছে বাবা, মা দুর্গা আইছে।
ভাই ভাই আজ ম্যাচটা ছাড়িয়ে দেন ভাই।
এ কে তুই বাংলাদেশি না? না না, তোকে ম্যাচ ছাড়া যাবে না, ছাড় ছাড়।
না, ফেসবুকে ঢোয়াই যায় না, ফেসবুকে ঢুকলে পর ইন্ডিয়ার গরমে টেয়া যায় না, বাংলাদেশ বলে ঠান্ডা হয়ে গেছে। আজ বাংলাদেশ গরম হতেই হবে, ইন্ডিয়ার ঠান্ডা বানাই দেবো আজ। দেই আমি যে একটু বই আমার মাথাটা গরম হয়ে গেছে, মাথা ইন্ডিয়ান নান গরম। ও বাবা রে, এদি ইন্ডিয়ান নান গরম হয়ে গেছে। আও আমার হোকা মোকা সব গরম হয়ে গেছে, ইন্ডিয়ান নান আমার সব ঠান্ডা হতে হবে। বাংলাদেশ এত গরম হয়েছে না, আমি তো ঠান্ডা বানাই দিই।
ইন্ডিয়া গরম হয়ে গেছে, পাকিস্তান গরম হয়ে গেছে। না, এ দেখা থাকা যাবে না। বাংলাদেশ আর পাকিস্তান ভাই ভাই, বাংলাদেশে যাইতে হবে।
এ খান, আপনি পাকিস্তান না?
হ্যাঁ, আমি পাকিস্তান।
এ রে ভাই ভাই,
হ্যাঁ, আমার ভাই ভাই।
খান দিমে আপনাকে ভারত বাসটা দিলে কেমন?
ভারত পাকিস্তান রে এত একটা বাজতেছে, কি গো, এত একটা বাজতেছে পাকিস্তান রে।
খান আপনি কে? আপনি এই আপনি মুসলিম না, আমি বাংলাদেশ। হ্যাঁ, আমি বাংলাদেশ। রে ভাই ভাই,
এ আমরা বাংলাদেশ।
হ্যাঁ, আমার ভাই ভাই।
না না না, বাংলাদেশের খেলাটা দেখুন।
একটু পরে ভাই খেলা শুরু হলো ভাই, বাংলাদেশের খেলাটা
হ্যাঁ, লন লন লন,
খেলা শুরু হয়ে গেছে মনে হয়।
শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, কি গাও
লন
আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ
কি হবে বাংলাদেশ দেখ দি বাংলাদেশ।
টান টান তো না।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ই রে একটা রান নিছে রে।
রান আছে, রান আছে।
এ দেখ দি বাংলাদেশ টাউটি যে কি হচ্ছে।
আর তাওহিদ হৃদয় না, তাওহিদ হৃদয়।
ই রে ফোর মারছে, ফোর মারছে।
এ ভর ভর ভর।
ই রে গেছে, একটা গেছে রে।
আল্লাহ আল্লাহ।
আরে দা,
এ বেটা ওটা যাই যাই, এইটু খা, এইটু খা, এইটু খা।
খাওয়া খাওয়া খাওয়া, গেলে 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 গেলে। এ খেলা খেলা দেখ।
ই রে ফোর মারছে, এ ছয়
এ ছয় ছয় ছয়।
দেশে ইন্ডিয়ার দেশে মনে হয় বরিয়া।
কারা কারা কারা
দেখি একটা গেছে নাই।
একটা গেছে গেছে গেছে।
এ একটা গেছে। এই না যায় নাই, যায় নাই।
ওকে ও যায় নাকি?
এই না না, ওদিকে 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 ওদিকে।
এবার ও যায়, দেখো খেলা দেখে লই।
এ ছয় মারছে, ছয় মারছে, ছয় মারছে, ছয় ছয় ছয়।
ছয় ছয় ছয়। খেলা দেখ, যায় যায় খেলা দেখ আগে।
ইস, আউট হয়ে গেছে, প্রেশার হচ্ছে আমার। দৌড় আমার দৌড়, ও প্রেশার হচ্ছে।
আরে।
এই তো ওটা প্রেশার একটা মায় বাড়ি দি।
জয় মা দুর্গা। বাংলার দিলে বর্গে ইন্ডিয়া রে। মাগো মাগো রে, বলাই আর কাম হইলে না। মাগো মাগো, তুমি এবার কি হল্লা? বাংলাদেশ দেশে বর্গে ইন্ডিয়া রে। মাগো ও মা, জয় মা দুর্গা, হরে রাম কৃষ্ণ, জয় মা।